খেজুর গাছ যেহেতু নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করেছে, আর এই কারণে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে খেজুর গাছ লাগাবেন। তিরমিজি শরীফের 3464, 3464 নম্বর হাদিস। আল্লাহর রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে ডেকে ডেকে নবী আমার বলেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্য হতে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওর জন্য জান্নাতের অভ্যন্তরে খেজুর গাছ লাগাবেন। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ তাআলা ওর উপরে খুশি হয়ে ওর জন্য জান্নাতের মধ্যে কি গাছ লাগাবেন? গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, খেজুর গাছ লাগাবেন। তিরমিজি শরীফের 3628, 3628 নম্বর হাদিস। ওয়ান ইবনে আব্বাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু কল, জাআ আরাবিয়্যুন ইলান নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকালা বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস বর্ণনা করেন, একজন গ্রাম্য ব্যক্তি আল্লাহর নবীর বাড়িতে আসছেন। আসার পরে আল্লাহর নবীকে জিজ্ঞাসা করলেন, বিমা আরিফু আন্নাকা নাবিয়্যুন ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, আমি কেমনে বুঝবো, কেমনে চিনবো আপনি আল্লাহর নবী? গ্রাম্য এক লোক এসে নবীজিকে জিজ্ঞাসা করতেছেন, আল্লাহর নবী, আমি কেমনে বুঝবো যে আপনি আল্লাহর নবী? আপনি যে আল্লাহর নবী, কোনো দলিল আছে? ক্বালা ইন দাউতু হাযাল ইসকা মিন হাযিহিন নাখলা আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ। আল্লাহর নবী গ্রাম্য ওই উম্মতকে ডেকে ডেকে বললেন, এ গ্রাম্য উম্মত আমার, এই যে আমার হাতের ডানে একটা খেজুর গাছ দেখা যায়, এই খেজুর গাছটার উপরে যে কাঁদি আছে, ওই কাঁদিটাকে আমি যদি ইশারা করে আমার কাছে নিয়ে আসি, আর কাঁদিটা নিজে নিজেই যদি আমার খেদমতে এসে হাজির হয়, তাহলে তুমি কি আতাশহাদু আন্নী রাসূলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবে আমি আল্লাহর রসুল?
নবীজি বললেন, এই যে একটা খেজুর গাছ, খেজুর গাছের উপরে যে কাঁদিটা আছে, এই কাঁদিটাকে আমি যদি ডাক দেই আর ওই কাঁদিটা আপনা আপনি যদি আমার খেদমতে চলে আসে, আতাশহাদু আন্নি রসুলুল্লাহ, তাহলে তুমি কি সাক্ষী দিবে যে আমি আল্লাহর রসুল? ফাদাহু, এই বলে আল্লাহর নবী খেজুর গাছের কাঁদিটাকে ইশারা করলেন এবং ডাক দিলেন। ফাজালা ইয়ানজিলু মিনা নাখলাতি হাত্তা সাকাতা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেই মাত্র নবীজি ইশারা করেছে, খেজুর গাছের কাঁদিটা খেজুর গাছের মাথা থেকে জমিনে অবতরণ হয়ে নবীর কদম মোবারক বরাবর আদবের সঙ্গে বসে পড়ছে। সুম্মা ক্বালা ইরজি, এরপরে আল্লাহর নবী বললেন, কাঁদি, এবার তুমি তোমার জায়গায় ফিরে যাও। ফাআদা, কাঁদিটা চলে গেছে। সুম্মা আসলামাল আরবিয়্যু, অলৌকিক এই ঘটনা দেখে গ্রাম্য ওই লোকটা কালিমায়ে শাহাদাত পড়ে মুসলমান হয়ে গেছে। নবীজির এই হাদিস থেকে বোঝা গেল, একটা খেজুর গাছ, তার কাঁদিগুলো, তার খেজুরগুলো নবীজির খেদমতে ইশারা করা মাত্রই কি করছে? সঁপে দিয়েছে। খেজুর গাছ যেহেতু নবীর প্রেম আর ভালোবাসা প্রকাশ করেছে, আর এই কারণে জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, তখন আল্লাহ তাআলা জান্নাতীদের জন্য জান্নাতের মধ্যে খেজুর গাছ লাগাবেন। তিরমিজি শরীফের 3464, 3464 নম্বর হাদিস। আল্লাহ রসুল বলেন, মান ক্বালা সুবহানাল্লাহিল আযীম ওয়া বিহামদিহি গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ। কিয়ামত পর্যন্ত আনেওয়ালা উম্মতদেরকে ডেকে ডেকে নবী আমার বলেন, আমার উম্মতেরা শোনো, তোমাদের মধ্য হতে কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, আল্লাহ তাআলা ওর জন্য জান্নাতের অভ্যন্তরে খেজুর গাছ লাগাবেন। কেউ যদি একবার সুবহানাল্লাহ বলে অথবা কেউ যদি একবার আলহামদুলিল্লাহ বলে, তো আল্লাহ তাআলা ওর উপরে খুশি হয়ে ওর জন্য জান্নাতের মধ্যে কি গাছ লাগাবেন? গুরিসাত লাহু নাখলাতুন ফিল জান্নাহ, খেজুর গাছ লাগাবেন। এই হাদিসগুলো থেকে বোঝা গেল, মরা খেজুর গাছ নবীর প্রেম প্রকাশ করতে গিয়ে কান্নার এহতেমাম করেছে, পাহাড় নবীর প্রেম প্রকাশ করেছে, বৃক্ষরাজি নবীর প্রেম প্রকাশ করেছে। তোমার আর আমার নবী যখনই কোনো বৃক্ষের পাশ দিয়ে হেঁটে যাইতেন, বৃক্ষ নবীকে সালাম দিতেন। তোমার আর আমার নবী যখন কোনো পাহাড় পর্বতের পাদদেশ হয়ে হেঁটে যাইতেন, পাহাড় তোমার আর আমার নবীজিকে কি করত? সালাম করত। প্রমাণ তিরমিজি শরীফের 3626, 3626 নম্বর হাদিস। ওয়ান আলী ইবনে আবি তালিবিন কল, কুনতু মাআন নাবিয়্যি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাক্কাতা। হযরতে আলী কাররামাল্লাহু ওয়াজহু বর্ণনা করেন, আল্লাহর নবীর উম্মতেরা শোনো, আমি আলী একবার আল্লাহর নবীর সঙ্গে মক্কায় ছিলাম। ফাখরাজনা ফি বাদি নাওয়াহিহা, নবীজির সঙ্গে মক্কার অলিতে গলিতে আমি আলী ঘুরে বেড়াইলাম। ফালাম্মাস্তাকবালাহু ফামাস্তাকবালাহু জাবালুন ওয়ালা শাজারুন ইল্লা ওয়া হুয়া ইয়াকুলু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরতে আলী বলেন, যখনই আল্লাহর নবীর সঙ্গে কোনো পাহাড়ের পাশ দিয়ে হেঁটে গিয়েছি, ওই পাহাড় তোমার নবীকে সালাম দিয়েছিল। আমি আলী আমার কর্ণে ওই পাহাড়ের আওয়াজ শুনেছি, পাহাড়ের সালাম দেওয়া শুনেছি। তোমার নবী যখনই কোনো বৃক্ষের পাশ দিয়ে হেঁটে যাইতেন, বৃক্ষরাজি আল্লাহর নবীকে সালাম দিয়েছে, আমি আলী স্বকর্ণে গাছের সালাম শুনেছি। এ হাদিস থেকে বোঝা যায় পাহাড় নবীকে কি দিয়েছে? সালাম দিয়েছে। বৃক্ষরাজি নবীকে সালাম দিয়েছে। এমনকি পাথর, যখন আল্লাহর নবী নবুয়তি লাভ করে নাই, তখন একটা পাথর নবীজিকে সালাম করত। মুসলিম শরীফের 5833, 5833 নম্বর হাদিস, হযরতে জাবের ইবনে সামুরা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী এরশাদ করেছেন, ইন্নী লা আরিফু হাজারান বিমাক্কাতা কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা। হযরতে আল্লাহর নবী এরশাদ করেন, আমি মুহাম্মদ আরবি মক্কার এমন একটা পাথরকে চিনি, কানা ইউসাল্লিমু আলাইয়া ক্বাবলা আন উবআসা। আমার উম্মতেরা শোনো, আমি মুহাম্মদ নবুয়াত লাভ করার আগে এই মক্কার পাথরটা আমি নবীকে সালাম দিত। ইন্নী লা আরিফু আল আন, আমার উম্মতেরা শোনো, ওই পাথরটাকে আমি নবী এখনো চিনি।